कंधे कंधे सच परेड बाजू सच स्थिर। जय श्रीमान। आज मेखलिगंज थाना इंस्पेक्टर के लिए सात सब इंस्पेक्टर, आठ ए एस आई, नौ कांस्टेबल होमगार्ड, छह लेडी इंस्पेक्टर, लेडी एल सी, इक्कीस सिविक आपके लिए तीन लाइन में खाली है श्रीमान।
আজ মেখলিগঞ্জ থানা ভিজিট করলেন এডিশনাল এসপি মাথাভাঙ্গা আইপিএস সন্দীপ গড়াই। ওনাকে গার্ড অফ অনার সালামি দেন মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকার। উপস্থিত ছিলেন সিআই ভাস্কর প্রধান, এসডিপিও আশিস পি সুব্বা সহ অন্যান্যরা। সালামি নেওয়ার পর উনি এখানে অ্যানুয়াল ফাংশনে আসছেন, প্রতিটি জওয়ানদের সাথে দেখা করেন। তারপর প্রতিটি জওয়ানদের barrack, civic barrack, home guard barrack check করলেন। অফিসে যা যাবতীয় কাগজপত্র সবকিছুই দেখলেন। উনি বলছেন মেখলিগঞ্জ থানা আগের চেয়ে অনেক ভালো কাজ করছেন। এই বিষয়ে কি বললেন মাথাভাঙ্গার অ্যাডিশনাল এসপি আইপিএস সন্দীপ গড়াই, আসুন শুনে নেওয়া যাক।
স্যার, আজকে স্যার মেখলিগঞ্জ থানা স্যার ভিজিট করলেন স্যার, এ সম্বন্ধে কিছু বলবেন স্যার আমাদেরকে?
আজকে আমাদের মেখলিগঞ্জ থানাতে একটা অ্যানুয়াল পুলিশ ইন্সপেকশন যেটা হয় সেটা আজকে করা হচ্ছে। তো সেই জন্য পুরো থানার যে পুরো ফিজিক্যাল কন্ডিশন এবং তার সাথে সাথে বিভিন্ন যে আভ্যন্তরীণ ওয়ার্কিং সমস্ত কিছু খতিয়ে দেখা হবে এবং একটা টোটাল ইন্সপেকশন আমরা ফুল ইন্সপেকশন আজকে করছি থানাতে।
স্যার কেমন দেখেন স্যার?
থানার কন্ডিশন খুব ভালো আছে, ঠিক আছে, এবং স্যাটিসফ্যাক্টরি।
স্যার কাজকর্ম কেমন চলছে থানাতে আপনাদের?
থানা এখন মেখলিগঞ্জ থানা খুব ভালো কাজকর্ম করছে। এখানে খুব ভালো আমাদের পুলিশ যত ফোর্স আছে এবং অফিসার আছে, সবাই খুব ভালো পারফরমেন্স দিচ্ছে।
ধন্যবাদ স্যার।
Thank you.